বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। জোরে বলেন না, আর একটু জোরে হয় না? আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। যেটা বলবে না? হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আল্লাহুম্মা
গলাটা একটু সরু করো।
তুমি যদি প্রভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের জল বেদনা নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্ত কাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা মানুষকে আল্লাহ বলছে, মুসা তুমি অমুক জায়গায় চলে যাও, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে গুনাহগার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় মুসা নবী বলছে, আল্লাহ গুনাহগারকে দেখলাম, নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় কি ছিল গুনাহগার, আসবার সময় কথা বলে না, নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব?
মুসলমান ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, ও বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথা কি কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
কে মাফ করেছে? জোরে বলো, মাফ করার মালিক কে? আল্লাহ। ভাইরা বাপেরা, তাহলে আজ আপনি আমিও সেই জায়গায় বসেছি। আসেন আমি একটা, তাহলে মরণ প্রতিটা মানুষের হবে। যদি ভাবি ডাক্তার দেখিয়ে বেঁচে যাব, খবর নিয়ে দেখো ডাক্তার বাবুরা মারা যেত না। ঠিক না ভুল? জোরে বলো। যদি ভাবি ডাক্তার দেখিয়ে বেঁচে যাব, তাহলে বড় বড় ডাক্তার বাবুরা মারা যেত না। যদি ভাবি দোয়া তাবিজ করে বেঁচে যাব, খবর নিয়ে দেখো পীর আউলিয়া নবী রসুল তিনারা ইন্তেকাল করতেন না। মরতে যদি হয় মরণের মতো কাজ করেন। একটা নামাজি আর বেনামাজির কথা বলছি, শুনছেন? একজন নামাজি আর একজন বেনামাজি। একজন বেনামাজি সে আস্তে আস্তে করে চলে গেলেন। আজরাইল ফারিস্তা মানুষের সুরাত ধরে তার কাছে গেছে। মানুষের সুরাত ধরে যে বলছে, এই তুমি আমাকে কিছু দান করো। সে সবসময় বেনামাজিটা সবসময় গান বাজনা করত। কি করত? জোরে বলো। ফেসবুক থেকে কেউ লাইভ দিবে না, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে সবসময় সে গান বাজনা মধ্যে মত্ত থাকতো, নিজেকে চিল করাতেন। এখন একদিন যেতে যেতে যুবক ছেলেখানা আস্তে আস্তে করে আজরাইল ফারিস্তা মানুষের সুরাত ধরে তার কাছে এবার আসল চেহারা দেখাচ্ছে। বলছে, আমি মালাকুল মউত আজরাইল ফারিস্তা। বলছে ঠিক আছে। বলছে তোর জান কবজ করতে এসেছি। বলছে আমাকে একটু সময় ছেড়ে দাও, আমি বাড়ি যাই। না, তোকে আর সময় দেবো না। আজরাইল ফারিস্তা অনুরূপ ওই মহিলার কাছে আবার নামাজি বান্দার কাছে গেলেন। দেখবেন আল্লাহওয়ালা বান্দাদের আল্লাহ নূরের পর্দার ভিতরে কিছু জানিয়ে থাকেন। জোরে বলবেন না, কথা ঠিক না ভুল? কে জানা? আল্লাহ জানান। এখন আজরাইল ফারিস্তা তার কাছে গেছে, যে বলছে এই তুমি আমায় কিছু দান করো। বলছে আমি দান করতে পারি, তবে আজকের দিনে তুমি এখান থেকে চলে যাও। কেননা আমি দান করব, তবে আমার জানটুকুন ছাড়া আর কিচ্ছু নাই। আজরাইল ফারিস্তা তার বললেন তুমি কি সময় চাও? বলছে হ্যাঁ, আমি হলাম মালাকুল মউত আজরাইল ফারিস্তা। বলছে আমি সিজদায় যাব, সিজদায় গিয়ে আমি চুপ করে আমি আল্লাহ আল্লাহ করব, ওই অবস্থায় তুমি আমার জান কবজ করে নিবে। বান্দাটা নামাজি হালতে ইন্তেকাল হয়ে গেলেন। তাহলে আজ আপনাকে আমাকেও ভাবা লাগবে। দেখেন নামাজ যদি পড়ি আল্লাহ মুসিবত থেকে হেফাজত করবেন, ঠিক না ভুল? জোর করে বলো। আসেন তো এরপরে আল্লাহ রসুল বলছেন বান্দা রুহুকে বার করে নিয়ে চলে যাবে। কি নেককার বলেন কি বদকার বলেন, প্রতিটা বান্দা বান্দির মুখের দিক থেকে এক টুকরা কাফনের টুকরা ছিঁড়ে বলবে যাও। কি নেককার বলেন, সব বান্দা রুহু বেরিয়ে যাবে। আজরাইল ফারিস্তা তার রুহুটাকে সোনার পালকে করে তুলতে তুলতে সাত তবক আসমান, সেখান থেকে জান্নাতি করা হবে। যারা নেককার হবে, যারা বদকার হবে, এদের রুহুকে কষ্ট দিয়ে নিয়ে যাবে। এত কষ্ট দিয়ে নিয়ে যাবে যে রুহু দিয়ে দুর্গন্ধ বাইর হতে থাকবে। সাত তবক আসমান, ওখান থেকে জাহান্নামী করা হবে। আল্লাহ নবী বলছেন এরপরে বান্দাকে তুলে নিয়ে চলে যাওয়া হবে। চলো বান্দাকে এরপরে যাও, বান্দার ইন্তেকাল হয়ে যাবে। বলুন তো বাপ, আমরা বেঁচে আছি, চোখে একটা রড ঢুকে গেছে, কষ্ট কম হয় না বেশি হয়?
ভালো করে বলো, বেশি না কম? অনেক বেশি না? কিন্তু বেঁচে আছেন। আপনার একটা হাত ভেঙে গেছে, বেঁচে আছেন, কষ্ট কিন্তু অনেক বেশি। জেনে রাখবে ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ তোমাকে আমাকেও ভাবা লাগবে। এই এই জায়গায় সুন্দর মাহফিলে বসেছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বান্দা মারা যাবে, বান্দার দুনিয়ার কষ্ট থেকে সত্তর গুণ বেশি কষ্ট হবে মরণের কষ্ট। বান্দা যখন ইন্তেকাল হয়ে যাবে, দেখতে পাওয়া যাবে বান্দা ইন্তেকালের পর বান্দায় আস্তে আস্তে করে বান্দাকে গোসল দেওয়া হয়। কথা ঠিক না ভুল? জোরে জোরে না আস্তে আস্তে? খুব মৃদু ভাবে বান্দা বলতে থাকে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে এত তাড়াতাড়ি করে গোসল দিও না, কেননা শুনে রেখে দাও, আমাকে এত টিপে টিপে গোসল দিবে না, এই মাত্র আজরাইল ফারিস্তা আমার জান কবজ করে নিয়ে গেছে। আল্লাহ নবী বলছে, এরপরে বান্দার মাথার গোড়ায় বসে কুরআন তেলাওয়াত করা হয়। ওখান থেকে বান্দাকে খাটিয়ায় করে জানাজার ময়দানে নিয়ে যায়, জানাজার ময়দান থেকে কবরস্থান।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, বান্দাখানাকে খাটিয়ায় করে কবরস্থানের দিকে নিয়ে চলে যায়। বান্দাখানা ঝরঝর করে কাঁদবে। যারা বদকার হবে এলাকার মানুষদের বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে তাড়াতাড়ি করে কোথায় নিয়ে যাচ্ছ? কেননা তোমরা যদি আমার কবরের হালত দেখতে পেতে তোমরা আমাকে কবরস্থ করতে না। যারা ইমানদার হবে, যারা নেককার হবে, এলাকার মানুষদের বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে তাড়াতাড়ি করে কবরস্থানের দিকে নিয়ে চলো, কেননা আমি আমার কবরের মধ্যে আল্লাহর দয়ার জান্নাত দেখতে পাই। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এরকম ভাবে আস্তে আস্তে করে বান্দাখানা চলে গেলে, বান্দাখানা আস্তে আস্তে করে বান্দাকে কবরস্থ করা হবে। কবরটা এত অন্ধকার হবে, গোটা কবরটা এত অন্ধকার হবে, কবরের মাটিগুলো এরকম ভাবে বান্দার কবরটা, বলুন তো দেখি, এখানে অনেক লাইট জ্বলে, হঠাৎ করে যদি কারেন্ট চলে যায় আমাদের চোখগুলো অন্ধকার হয়ে যাবে। কবরটা এত অন্ধকার হবে, দুনিয়ায় অন্ধকারের থেকে সত্তর গুণ বেশি অন্ধকার হবে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানিয়েছেন এরকম ভাবে অন্ধকার কবরে বান্দা উঠে দাঁড়াবে। কেউ ক্যান্সার রোগে মারা গেছে, আল্লাহ তার রোগকে ভালো করে দিবে। কেউ প্যারালাইসিস হয়ে মারা গেছে, আল্লাহ তার রোগকে ভালো করে দিবে। এরকম ভাবে যে যে আলোতে মারা যায় আল্লাহ তাকে ভালো করে দিবে। আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, কবরবাসী এরকম ভাবে উঠে দাঁড়াতে যাবে, কবরের বাঁশগুলো মাথায় ঠেকে যাবে। কবরবাসী এলাকার মানুষদের বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমায় কোথায় রেখে দিয়ে চলে গেলে? এ নওজোয়ান যুবকেরা, এ বাঙুরের মানুষেরা, আল্লাহ নবী জানিয়ে দেন এরকম ভাবে আস্তে আস্তে করে বান্দা কবরে মুনকার নাকির ফারিস্তা আসার আগে প্রতিটা বান্দা বান্দি কবরে হযরতে রুহমান আলাইহিস সালাম আসবে, বান্দাকে তুলে বসাবে। এ দুনিয়ার জমিনে বান্দা, আল্লাহ তোমায় চল্লিশ বছর হায়াত দিয়েছিল, তোমার যৌবন আলোটা কি কোন কাজে ব্যয় করেছো খাতা কলমে লিখো।
কে বলবে? রুম আলাইহিস সালাম। পাঁচশো আশি তো।
একবার দরুদ পড়েন আল্লাহুম্মা।
ভাই, বান্দাকে তুলে বসানো হবে। বান্দা, আল্লাহ তোমায় সত্তর বছর হায়াত দিয়েছিল। বান্দা বলবে, এই ফেরেশতা, আমি কি দুনিয়া থেকে খাতা কলম নিয়ে এসেছি? কিসে লিখবো? কি নেককার বলেন কি বদকার বলেন, প্রতিটা বান্দা বান্দির মাথার দিক থেকে এক টুকরা কাফনের টুকরা ছিঁড়ে বলবে, এই কাফনের টুকরাটা হবে তোমার জন্য খাতা, সাদা তাগুলটা হবে তোমার জন্য কলম। বান্দা মুখ থেকে থুতু নিয়ে কালি নিয়ে সাদা তাগুলে করে কাফনের উপর লিখতে থাকবে। বলুন তো, আমরা রমজান মাসে একটা রাত পাই, যে রাতটার নাম কি? লাইলাতুল কদর। যে এক রাত ইবাদত করা মানে লাইলাতুল কদরে খায়রুন মিন আলফি সাহার, যে এক রাত ইবাদত করা মানে এক হাজার মাসের থেকেও বেশি সওয়াব। জোরে বলবে না? এই তলার কি বক্সগুলো সাউন্ড দিচ্ছে কেন? জেনে রেখে দেন, ছোট ছোট বক্সগুলো কোথায় রেখেছো? তাহলে এরকম আওয়াজ উঠছে কেন? তুমি যেমন ছিল রেখে দাও, বেশি ঘাটাঘাটি করো নি। আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তো এরকম ভাবে লক্ষ্য করে দেখেন আপনি, আল্লাহ রসুল বলছেন, এরপরে বান্দার কবরে বলুন, আমরা আস্তে আস্তে করে আপনি লক্ষ্য করে দেখবেন যে এরকম ভাবে আমরা একটা লাইলাতুল কদরের এক রাত সমান চুরাশি এক হাজার মাস, কত মাস? এক হাজার মাস সমান চুরাশি বছর। কত বছর? চুরাশি বছর। কোন বান্দা যদি ষাট বছর বাঁচে, কোন বান্দা ষাট বছর বাঁচলে এখন আল্লাহ জিজ্ঞেস করছে, এই বান্দা দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি আমল করেছিলিস? বান্দা জবাব দিবে, আল্লাহ এক্সট্রা চব্বিশ বছর ইবাদত করে দিয়েছি। জোরে বলা গেল না?
চব্বিশ বছর। বান্দা জবাব দিবে, আল্লাহ আমি এক্সট্রা চব্বিশ বছর ইবাদত করেছি। আল্লাহ বলে যা বান্দা চলে যা। কেমন করে? লাইলাতুল কদরের এক এক রাত সমান কত বছর বললাম? ইয়েস, চুরাশি বছর। ষাট থেকে চুরাশি মাইনাস করেন, থাকে কত? চব্বিশ। বান্দা জবাব দিবে, আল্লাহ আমি এক্সট্রা চব্বিশ বছর ইবাদত করেছি। জেনে রেখে দেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, আমার বাপেরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে লক্ষ্য করেন, তাহলে বান্দাকে তুলে বসাবে। সত্তর বছর ষাট বছর আল্লাহ হায়াত দিয়েছিল, তুমি খাতা কলমে লিখো, কাফনের টুকরোতে মুখে থুতু হবে কালি, কাফনের টুকরা হবে আর সাদাত আগুল, আগুলের উপরে লিখতে থাকবে, লিখতে লিখতে বান্দার মুখে থুতু ফুরিয়ে যাবে, তথাপিও বান্দার লিখা শেষ হবে না। আপনি আমি কি বলে রেহাই পাবো? রুমান আলাইহিস সালাম ওই কাপড়ের টুকরা গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত রুমান আলাইহিস সালাম কি নেককার বলেন কি বদকার বলেন, প্রতিটা বান্দা বান্দি মাথার দিক থেকে এক টুকরা কাপড়ের টুকরা ছিঁড়ে বলবে, এটা হলো তোমার জন্য খাতা, আমি আপনি কি বলে রেখায় পাবো? আপনার আমার হাত সাক্ষী দিবে। আল্লাহ পাক এই হাত দিয়ে আপনার বান্দাটা মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, আপনার আমার কান সাক্ষী দিবে। আল্লাহ পাক এই কান দিয়ে আপনার বান্দাটা গান বাজনা শুনে কাটিয়েছে, পরে গীবত গিল্লা শুনেছে, এরকম ভাবে আপনার আমার পা সাক্ষী দিবে। ওর আল্লাহ পাক এই পা দিয়ে বান্দাটা মাদ্রাসার দিকে যায় না, তিনি মাহফিলে গিয়ে বসে না, মাচায় গিয়ে বসে, পরে চকলখুরি করে বেরিয়েছে, এরকম ভাবে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার আল্লাহ জানাবে, ও আমার ফারিস্তা, চলে যাও চলে যাও, আমার বান্দাটাকে জাহান্নামী করে দাও, বান্দাটাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, বান্দা খানা জোর জোর করে কাঁদবে। আল্লাহ পাক আজকের দিনে আপনার কাছে এসেছি, আল্লাহ পাক আজকের দিনে ওর আল্লাহ পাক আপনি নাকি কোরআন পাক ইরশাদ করেছেন, ওমা ইয়াতাকাল আলাল্লাহকে
ফাকুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আপনার উপরে ভরসা করে রইলাম। আমার আল্লাহ জানাবে সাদ্দাকতা আব্দি, ওই আমার বান্দারে তুমি সত্য কথা বলেছো, চলে যাও চলে যাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, তোমার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তোমায় মাফ করে দিয়েছি, যাও। বান্দা লক্ষ্য করে দেখেন, তাহলে এরপরে বান্দার কবরে আসবে, তিনটে প্রশ্ন করবে, মুনকার নাকির ফারিস্তা আসবে। গোটা বুখারী তন্ন তন্ন করে দেখেন, কবরের সওয়াল জবাব প্রসঙ্গে সাতটা হাদিস এসেছে। কটা? জোরে বলো। সাতটা। সাতটা হাদিসে বলা হচ্ছে কবরে একটা সওয়াল করা হবে, যে নবীকে এনে কবরে হাজির করতে পারবে, নবীকে কবরে এনে হাজির করানো হবে, জিজ্ঞেস করবে এই ব্যক্তিটা সম্পর্কে তুমি কি জানো, যে নবী চিনতে পারবে তার কবরে নাজাত। আরো জোরে বলা গেল না? আসেন একটু নবী চিনাবো, কারা কারা চিনতে চান একবার হাত তুলে দেখান। তকবীর মারেন না রে তকবীর, এমনি তো খারাপ মাইক করেছেন, তারপরে তকবীরও কমাবেন। আরো জোরে দেন না রে তকবীর, না রে তকবীর। জেনে রেখে দেন, খুব ভালো তারে বুঝবেন সোনার ভাই, আব্বারা, তরুণেরা, জেনে রেখে দেন এরকম। তাহলে আসেন নবীকে চিনতে হবে। নবী চিনলে কেমন? নবী বলছেন তোমরা দিনে আমার একটা করে সুন্নত মানো। দিনে একটা মানলে কটা মানা হবে? কথা বলেন। দিনে একটা মানলে বছরে তিনশো পঁয়ষট্টি দিন ছেড়ে দেন, মাসে একটা করে মানেন। কেমন? আপনি ভাই, আমরা অনেকে চুল কাটি, হ্যাঁ কি না? সমাজে দেখবেন চুল কাটার স্টাইল এখন একশো রকমের। ভুল বলছি না ঠিক বলছি? অনেকে দেখবেন পিছন দিকে তাকাবেন, এমন চুল কাটে যেন মনে হয় ওর মাথায় টিকটিকি বসে আছে। কি বসে আছে? টিকটিকি। আপনার লক্ষ্য করে দেখেন অনেকে রোনালদোর ভক্ত, সে বলে আমাকে রোনালদো মার্কা চুল কেটে দাও। অনেকে মেসি ভক্ত, আমাকে মেসির মতন চুল কেটে দাও। অনেকে সলমান খান, শাহরুখ খান, কোহলি ভক্ত। ভাই আমরা সবাইয়ের ভক্ত, সেলুন দোকানে যে বলি সব মার্কা চুল কেটে দাও, কিন্তু একবারও যে বলেছি সেলুনওয়ালা ভাই আমার চুলটা নবীর মতন করে কেটে দাও, কেউ বলেছি? জোর করে বলো। কোন দিনের জন্য আমরা বলেছি? কোন দিন বলি না। নবীর স্টাইল কেমন? ধারেও ছোট, উপরেও ছোট, না হলে আপনি বাবলি রাখেন। এখন মুসা নবীর জামানায় সামিরা বলে এক ব্যক্তি ছিল। কি নাম বললাম? সামিরা। মুসা নবীর জামানায় এই সামিরা ডেটো মুসা নবীর কপি করত। মুসা নবী যেমন ভাবে নামাজ পড়তেন সামিরাও ওইভাবে নামাজ পড়তো। মুসা নবী যেমন ভাবে রোজা করতেন সামিরা ওইভাবে, আপনার যেমন ভাবে পায়জামা পরতেন সামিরা ওইভাবে পায়জামা পরতো। মুসা নবী যেমন ভাবে লাঠি নিয়ে চলতেন সামিরাও ওইভাবে লাঠি নিয়ে চলতো। এখন আল্লাহর হুকুম হলো, আল্লাহ বলছে যাও মুসা। মুসা নবী দৌড়ে পালালেন, ফেরাউন তাড়া করলো, নীল নদে চলে গেলেন। আল্লাহ বলছে মুসা লাঠি ঠেকাও।
নীল নদের পানি কি হলো? দুভাগ, মাঝখানে রাস্তা, দুভাগ হয়ে গেল পানি, মাঝখানে রাস্তা। মুসা নবী পার হয়ে গেলেন। আবার আল্লাহ বলছে, মুসা তুমি রাস্তা ঠেকাও, আবার লাঠিটা ঠেকাও, রাস্তা সমান হয়ে গেল, পানি সমান। আজও মিশরের নীল নদের পানির কালার দুটো, দেখবেন একটা ঘোলাটে, একটা স্বচ্ছ পানি। মুসা নবী আস্তে আস্তে করে ওই নীল নদের ফেরাউন সহ সবাই ডুবে মারা গেল। আল্লাহ সামিরাকে বাঁচিয়ে দিলেন। কাকে বাঁচালেন? সামিরাকে। মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ এই সামিরাকে কে কি করে তুমি, আল্লাহ তুমি তো একে আগে মারতে পারতে, কারণ এর জন্যই আল্লাহ আজকের দিনে আমার এই অবস্থা, এ আমার এত জ্বালাতন করে, তুমি তো আগে একে মারতে পারতে। আল্লাহ বলছে, মুসা কেননা তোমার স্টাইলকে আমি আল্লাহ কবুল করেছি, এর জন্য আমি আল্লাহ সামিরাকেও মাফ করে দিয়েছি। আরো জোরে বলা গেল না? তাহলে জাস্ট মুসা নবীর কপি করার জন্য আল্লাহ যদি সামিরাকে মাফ করে দেয়, তাহলে আমরাও নবীকে কপি করব। আল্লাহ মাফ করতে পারে না? পারে না? জোর করে বলো, পারে না? অবশ্যই পারে। আসেন না, আমরাও নবীকে কপি করব, বলো ইনশাআল্লাহ। জোর করে বলে ভাই। এক নাম্বার জেনে রেখে দেন, আমরা অনেকে দেখবেন স্যুট পরি, কোন দিক দিয়ে স্যুট পরি না অনেকে? গাঁটের নিচে অনেকের স্যুট গড়িয়ে গড়িয়ে গাঁটের নিচে চলে যায়, গাঁটের নিচে পরা যাবে? আমাদের সতর্কতা পর্যন্ত, নাভি থেকে গাঁটের উপর পর্যন্ত। ভাই এতদিন স্যুট পরেছেন, আজ থেকে একটা নিয়মে পরবেন। যখন স্যুট পরবেন আগে ডান পা দিবেন। যুবক তুমি স্টাইল দাও না, গাঁটের উপরে পড়ো। যে যে তোমার দেখে স্টাইল দিবে তুমি সুন্নতে সওয়াব পাবে। জোরে বলো। এখন আমরা যখন স্যুট পরবো আগে ডান পা দেবো, ডান পা। পায়জামা পরবেন ডান পা, পাঞ্জাবি পরবেন ডান হাত, গেঞ্জি পরবেন ডান হাত, কাউকে কিছু দিবেন ডান হাত, এই ডান ডান ডান, জুতো পরবেন ডান পা। কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে এসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার মুস্তফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। তাহলে এটা ডান দিক। দুই নাম্বার, আমরা যখন ভাত খাবো, আজকের পর থেকে যে পারবেন না, যাদের বিয়ে হয়ে গেছে স্ত্রীকে যে বলবেন, স্ত্রী আমাকে একটু দস্তরখান বিছিয়ে দাও। কি বিছাও?
জোরে বলো, দস্তরখান। যখন আপনি মায়ের কাছে যাবেন, মাকে যে বলবেন মা আমাকে দস্তরখান বিছিয়ে দাও, জানবেন দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাতে রাসূল। জোরে বললেন না? কি বিছিয়ে ভাত খাওয়া? দস্তরখান। জেনে রাখবেন, একটা এই গ্লাস পানি খাবেন, এর মধ্যে ছটা সুন্নত। কটা? ছটা। পানি যখন প্রথমে গ্লাসটা পানি পান করবেন, খুব ভালো তারে বুঝেন, আগে চেয়ে দেখে নেবেন এর মধ্যে কিছু পড়েছে কিনা। দুই নাম্বার, তারপরে দেখবেন আপনি বসে পানি খাবেন না দাঁড়িয়ে? বসে। পানি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। তিনটে হয়ে গেল। চার নাম্বার, পানি যখন খাবেন বাম হাত ধরলে ডান হাত ঠেকাবেন। কটা হলো? চারটে। পানি যখন খাবেন তিন নিঃশ্বাসে খাবেন। মনে করেন এক গ্লাস পানি খাবেন, প্রথমে এক ঢোক খেয়ে রেখে দিলেন, হাফ নিলেন, আবার এক ঢোক খেলেন, এভাবে তিন নিঃশ্বাসে খাবেন। পানি খাওয়ার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ। তাহলে কটা হলো? ছটা। জেনে রেখে দাও, আল্লাহ নবী এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। নবী একদিন আনাসের দস্তরখানে কিছু খেয়ে হাত মুছেছে। আল্লাহ নবী বলছে, বাবা আনাস, তুমি আমি নবী, আমার কাছে কিছু চাইবে না? হুজুর মন চাই কিন্তু চাইবো না। কেন রে? হুজুর আমার মা নিষেধ করেছে। যাও, কোন আনাস? যিনি নবীর দরবারে গোলামি করতেন, উজুর পানি জুতো মোবারক। আনাস আল্লাহ নবী দস্তরখানে কিছু মুছেছেন। আনাস বলে, আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হতো আগুন দিয়ে আগুনে ফেলে দিতাম। কাপড় আগুনে ফেললে কি হবে? পুড়ে যাবে। আনাস বলে, যেই আমি কাপড় তুলে নিতাম, আল্লাহর কসম আমার কাপড় পরিষ্কার। আরো জোরে বলা গেল না ভাই? সেই আনাস, সাহাবারা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তফা নবীর হাতের ছোঁয়া। কার হাতে? নবীর। এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। এন্তেকালে মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল, নাম আসেম রহমাতুল্লাহ আলাইহি। তিনি একদিন মুখ দিয়ে কথা বলছেন, খুশবু বার হচ্ছে। খুশবু সবাই মিলে ধরেছে, আসেম তোমার মুখ দিয়ে এত খুশবু বেরোয় কেন? আসেম বলছে না, পরে বলবো। বলছে না, তোমাকে আজ কি বলা লাগবে।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে আসেম বলে, ও বাবা মুরিদেরা, আমি আসেম একদিন ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসেমের বাড়িতে চলে আসলেন। আমি আসেম আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবীকে বলি, ইয়া আল্লাহ হাবিব আল্লাহ, হুজুর আপনার সম্মানে দাঁড়িয়ে গেছি। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি আমি নবী, আমাকে একটু কোরআন পড়ে শোনাও। হযরতে আসেম বলে, আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খানা পড়ি, কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি একটু জিহ্বাখানা বার করো। হযরতে আসেম জিহ্বাখানা বার করলেন, আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। পরের দিন আসেম কথা বলে, আল্লাহর কসম সকালবেলায় উঠে দেখি আমি আসেমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করেছে।
কি চালু করেছে? যাও সেই আসেম। তাহলে এগুলো জীবদ্দশায়, তাহলে আমরা নবীকে মানবো, বলো ইনশাআল্লাহ। মেনেছিল দেখেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি।